আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক। দেখেন, অনেক কিছুই হচ্ছে, এখন কথা বলে তো কথা শেষ হবে না। আমরা সবকিছু শেষে এটাই চাই সবকিছু শান্তিপূর্ণভাবে শেষ হোক এবং আর একটি প্রাণও যাতে না যায়।
আমাদের সহমর্মিতার মানে এটাই না, এই ধরনের মানে সাংঘর্ষিক জায়গা আর কখনোই তৈরি না হোক এবং আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি। আপনারা প্লিজ একটু সবাইকে নিয়েই করেন। আমাদের সংহতি প্রতিটা স্টুডেন্টের পিছনে, তাদের দাবির পিছনে, এবং আমরা যতক্ষণ সরকার সেই দাবি এবং দাবি না মানছেন এবং তাদের প্রতি যেই নৃশংস কাণ্ড ঘটেছে সেইটার বিচার না হচ্ছে, আমরা সেই বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি, সেই দাবির জন্য এখানে দাঁড়িয়েছি। সো আপনারা ছড়িয়ে দিবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি, আমরা যারা সংস্কৃতিবান লোকজন আছি আর কি।
আসলে সাংস্কৃতিক কর্মীরা সবসময় কথা বলে আসছে। সেই আমরা যখন ইয়াং তখন আমরা দেখেছি স্বৈর শাসকের সময়েও কথা বলেছে। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমার মনে হয় যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এখানে আসলে রাজনৈতিক পটভূমি বা রাজনৈতিক কোনো কিছুই আমি টানবো না। আমি শুধু এতটুকুর জন্যেই আজকে এখানে এসে দাঁড়ানো যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এইভাবে মানুষ হত্যা করা যায় না, এবং তার উপরে যেভাবে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে এটার আসলে একটা প্রতিবাদ প্রয়োজন।
এই দাবি ছিল শুধু কোটা আন্দোলনের দাবি, কোটা সংস্কারের দাবি, যে দাবিতে সবাই একমত ছিল। কিন্তু তারপরও ছাত্র মরবে কেন? আবু সাইদের মতো ছাত্র মরবে কেন? বা গতকাল যে সকল ছাত্ররা মারা গেল, এরা কেন, এদের এই তরতাজা প্রাণ কেন এইভাবে অকালে চলে যাবে? আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা এখানে এসে দাঁড়িয়েছি।
এটা স্বাভাবিকভাবে আমাদের স্টুডেন্টরা একটা আমাদের পাওয়ার। সে স্টুডেন্টরা যখন একটা যৌক্তিক বিষয় নিয়ে দাবি তুলেছে, আমাদের মনে হয় সবারই ওটা মানে খুব মনোযোগ দিয়েই দেখা উচিত ছিল এবং সেটার একটা সমাধান করা উচিত ছিল। জাস্ট এতটুকুই। এবং আমরা ডেফিনেটলি স্টুডেন্টদের পক্ষে, আমরা ডেফিনেটলি কি বলে যে সত্যের পক্ষে।
আওয়ামী লীগ করলেই তারা মুক্তিযোদ্ধা আর বাকি আমরা সবাই রাজাকার, এই কথাটি খুব দুঃখজনক। অন্তত জাতির জনক ওনার বাবা যেদিন এই দেশ স্বাধীনের জন্য ডাক দিয়েছিলেন, তার মেয়ের কাছ থেকে আমরা এটা আশা করতে পারি না, একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা আমরা আশা করতে পারি না। উনি, আমার মনে হয় উনি অযোগ্য, এখন ওনার পদত্যাগ করা উচিত। উনি যা করেছেন ওনার পদত্যাগ করা উচিত এখন।
আমাদের দাঁড়ানোর একটি মাত্র কারণ, গণতান্ত্রিক রাষ্ট্রে স্টুডেন্টরা তাদের একটি ন্যায্য অধিকারের জন্য দীর্ঘদিন আন্দোলন করছিল। সেই আন্দোলনকে যেভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, সেখানে যেভাবে হত্যা হলো, খুন হলো, সেই জিনিসটা আমরা মানে কালচারাল ওয়ার্কার হিসেবে আমরা কখনোই এটা মানতে পারি না। এটার আমরা জোর প্রতিবাদ জানাই এবং বিচার জানাই, বিচার চাই। এই জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।
আমাদের বক্তব্য হচ্ছে যে যেভাবে বাচ্চাদেরকে মেরে ফেলা হলো, এটা আমাদের কাম্য না, এটা আমরা মানতে পারবো না, মানতে পারছি না। এটা হচ্ছে মূল বক্তব্য। কেন এভাবে বাচ্চাদেরকে মারা হলো?